গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ হলো রবিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আগে রবিবার মানেই আমার কাছে ছিল একটু বেলা করে ঘুম থেকে উঠবো, মানে ওই 8টা 8:30 থেকে ঘুম থেকে উঠবো জানো। কিন্তু এখন আর না মনে হয় না, মনে হয় যে সকাল করে ঘুম থেকে উঠে পড়ি, যতটা সকাল সকাল হয়। ঘুমিয়ে পড়ে থাকলে কী বলতো, দিনটা না অনেকটা ছোট হয়ে যায়। এমনিতেই তো শীতকাল ছোট দিন, আবার যদি ঘুমিয়ে পড়ে থাকি তাহলে আরও ছোট হয়ে যায়, কাজটা করবো কখন? ওই জন্য বলি না, ঝেড়ে উঠে পড়ো তো। পুজোটা সারা হলো, এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। এখন শীতকালে সকালে একটু গরম গরম বেশ চা বলো কফি বলো খেতে খুব ভালো লাগে জানো। আজকে আমি আবার চায়েতে একটু তুলসী পাতা দেবো। চায়েতে কী দিই না, সবই দিই, খালি রসুনটা বাদ দিয়ে দিই, বাকি সবই দিয়ে দিই। আদা, একটু লবঙ্গ, এলাচ, দারচিনি, তুলসী পাতা সব দিয়ে দিই। এইভাবে চাটা করলে না বেশ কারাক চায় হয় আর খেতেও ভালো লাগে। আর শীতকালের জন্য এটা খুব ভালো জানো, গলা খুসখুস, গলা ব্যথা এগুলোর জন্য খুব উপকার। আর এখন তনু উঠে পড়েছে, তনুকে বললাম তুই মুখ ফুক ধুয়ে বস, আমি চাটা করি, করে নিয়ে যাই।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার সানডে, ঘড়ির কাঁটা এখন তোমার বাজে 9টার ঘরে। আমি এখন গেছিলাম চা খেয়ে বাজারে, বাজারে কিছু বাজার নিয়ে এসেছি। কী কী বাজার নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চিকেন নিয়ে এসেছি, অল্প একটু ভোলা মাছ নিয়ে এসেছি 2 পিস, একটুখানি চিংড়ি মাছ নিয়ে এসেছি, যাতে এই সপ্তাহটা মোটামুটিভাবে একটা কেটে যায়। কারণ এখন যদি বলি মাছ নিয়ে এসেছি ও চেঁচাবে ওখান থেকে, ওই জন্য একটু আস্তে আস্তে বললাম, আর যাতে শুনতে না পায়। আর এই এখন মাছগুলোকে ধুয়ে বাছবো। আর চা খেয়ে গেছি, চায়ের বাসনগুলো পড়ে আছে, ওগুলো মাজা হয়নি। আমি এখন চাউমিন বানাবো। আর চাউমিনের রিলসটা তো ফেসবুকে পোস্ট করবো বলে চুড়িদারটা পরে আছে, খুলিনি এখনও। তো চলো এখন মাছটা ধুয়ে পরিষ্কার করে এখন ফ্রিজে পুরি দিয়ে তারপরে তোমার বাজারগুলো কী নিয়ে এসেছি তোমাদেরকে একটু শেয়ার করি, তারপর রান্না করবো। আজকে চিকেন নিয়ে এসেছি, বিরিয়ানি বানানোর ইচ্ছা আছে, দেখি বিরিয়ানির জন্য চাল আছে কিনা এখন সেটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ গো চাল আছে, তাহলে আজকে একটুখানি তনু আজকে বিরিয়ানি হবে, আজকে একটু তাহলে বিরিয়ানি বানিয়ে ফেলি। তো চলো মাছগুলো সব ধুয়ে ধায়ে ফ্রিজের মধ্যে চালান করে দিই, বাকি কাজ একটা একটা করে করে নিই, ঠিক আছে?
বাজারে একটু চিংড়ি মাছ নেবো বলে গেছিলাম। এই চিংড়িটা যে নিয়েছে এটা অনেকটা বড়, এইরকম না, একটু ছোটো চিংড়ি নেবো বলে গেছিলাম, দেখলাম নেই। তো কী করবো, ওইটাই নিয়ে এলাম। বেশি নিয়ে আসিনি, 200 চিংড়ি নিয়ে এসেছি, তাই ওটা 100 টাকা দাম। দুটো ভোলা মাছও কিনেছি জানো, ভোলা মাছ বেশ সর্ষে বাটা দিয়ে ঝাল খেতে ভাল লাগে। আর এই শীতকালের তো এসব রকমারি নদীর মাছ বেশ ভালোই লাগে খেতে। এগুলোকে এখন ফ্রিজে পুড়ে দিচ্ছি। মাংস আছে তো, মাংস দিয়ে যে বিরিয়ানি হবে না, আর কিছুটা না সে তোমার সলিড পিসের মাংসকে আলাদা করে এ করে রেখে দিয়েছি, মানে ফ্রিজে রেখে দিয়েছি, ওটাকে এখন খাবো না, ওটা একদিন মোমো করবো। আর এই দেখো পালং শাক, বেগুন, লাউ, একটু শসা, গাজর, তোমার একটুখানি লেবু, একটা ক্যাপসিকাম, এগুলো সব গুছিয়ে নিয়ে এসেছি। একটু ধনে পাতা, ফুলকপি গুছিয়ে বেশ বাজার করতে খুব ভালো লাগে।
এই দেখো একটা
তোকে এরকম একটা হার কিনে দেবো।
আমাকে এরকম একটা হার কিনে দিবি? বাবা, আমার তো একদম জীবনটা ধন্য হয়ে যাবে রে তনু। ওটা মাসিমণি 10 টাকা দিয়ে কিনেছে, ওই জন্য দিয়ে দিয়েছে।
এরকম ডিজাইনে তুই একটা
আমাকে একটা সোনার কিনে দেবে। আমার কি কপাল সত্যি, একদম হেভি।
দাঁড়া, এখনো পয়সা করে হয়নি, কপাল কপাল করছে।
আচ্ছা ঠিক আছে, রান্না কর।
রান্না কর।
আমাদের আজকে রান্নায় হচ্ছে চাউমিন হচ্ছে টিফিনে। চাউটাকে সেদ্ধ করে এর মধ্যে একটু তেল মাখিয়ে নিচ্ছি, ওই জন্য চকচক করছে দেখো কিরম। এখানে ক্যাপসিকাম আর গাজর তোমার কেটে নিয়েছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটু আদা রসুন, পেঁয়াজ, দুখানা ডিম বার করে নিয়েছি।
মানে যখন চাউমিন করে না তখন দেখি এই সমস্ত জিনিসগুলো দেয়, খুব ভালো লাগে খেতে। আমি আজকে ভাবছি আমিও সব রকম জিনিস দিয়েই আজকে চাউমিন বানাবো। তবে সত্যি কথা বলতে কি, চাউমিনটা না সত্যি হেভি সুন্দর হয়েছিল খেতে আজকে।
কেমন হয়েছে তুনু?
পুরো দোকানের মতো হয়েছে।
পুরো দোকানের মতো হয়েছে, খেয়ে একবার দেখবি নাকি?
না।
উর্মি ঠিকই বলেছো, বেড়াতে গেলে না সত্যি মনটা বেশ ভালো হয়ে যায়, আর বাড়িতে এসে মানে কাজ দেখলে মনটা একদম খারাপ হয়ে যায়। ঠিকই বলেছো পিয়ালি, কাছাকাছি করাটা না বড় বিরক্ত জানো তো। আমার আরও বিরক্ত কিসে বলো তো, আমাকে সেই পাঁচতলায় নিয়ে ছুটতে হয় জানো তো। আর এক তো লিফটটা আবার যেতে যেতে যদি বন্ধ হয়ে যায়, যদি কারেন্ট অফ হয়ে যায়, সে আমি লিফটের ভেতরে দাঁড়িয়ে থাকবো, সেটা একটা সমস্যা। ছাদের উপরে চিল আছে, চিলটা আবার আমাকে ঠোকা মারে, সেটা আবার একটা জ্বালা। মানে আমি না সব দিক দিয়ে জ্বালা যন্ত্রণায় ভুগছি। Thank you Susmita, তোমাদের সকলের কমেন্ট পড়ে না আমি নিজেও একটা পজিটিভ ফিলিংস পাই জানো তো। তোমাদের কমেন্ট পড়তে যেমন ভালো লাগে, তোমাদের কমেন্ট থেকেও আমি অনেক কিছু শিখতে পারি।
আজকে এই লিকুইডটা দিয়েছিলাম, ফেনা হলে ভালো, তারপর আবার এই পাউডার দিয়ে তারপর আবার গুললাম। কি বলবো আর, চলো।
আজকে বিরিয়ানির জন্য মাংসটাকে আগে থাকতে একটু ম্যারিনেট করে রাখছি। ফার্স্টে দিলাম আদা রসুন, তার মধ্যে দিচ্ছি একটু মিঠা আতর, একটু দিচ্ছি তোমার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তার মধ্যে দিচ্ছি একটু তেল, তার মধ্যে দেবো একটুখানি লেবুর রস, তার মধ্যে দিচ্ছি একটা বিরিয়ানির মশলা। এটা হচ্ছে 11 রকম মশলা দিয়ে তৈরি করা বিরিয়ানির মশলা। দিয়ে ভালো করে এটা ম্যারিনেট করে চাপা দিয়ে একদম 1 ঘন্টা রেখে দিলাম।
এখন ঘড়ির কাঁটা 12:30 বাজে, ছাদে কি বিভৎস রোদ। ওদিকে এ করা আছে, কালকে আমার দড়িটা আমি খুলে নিয়ে পালিয়ে গেছিলাম, আবার আমাকে এখন খাটিয়ে দিতে হবে, কারণ আগের বার আমি দড়ি খাটিয়ে রেখে দিয়েছিলাম, আমার দড়িটা চুরি করে নিয়েছিল। সেই জন্য আমি এখন আসি, দড়িটা খাটাই, শুকনো করতে দিই, আবার নিয়ে পালিয়ে যাই। এক বালতি কেচে নিয়ে এসেছি ওখানে, মানে এক বালতি কাচবো আজকে। কাচাটা হলে মোটামুটি বেড়াতে যাওয়ার কাচা শেষ। আর এবারে যা হবে তোমার ঘরোয়া কাচা কাচি, অতটা ছাদে না এলেও চলবে, কিন্তু এখন এইগুলো এখানে শুকনো করতে দিই। তো চলো, কালকে তো ক্লিপ লাগিয়ে দিয়েছি, তাও আমার চাদরটা হাওয়ায় উড়ে গেছে জানো, উড়ে গিয়ে ওইখানে পড়ে গেছে।
আমি বলি আমি তো তিনখানা চাদর দিয়েছিলাম, চারখানা দিয়েছিলাম, তিনখানা কেন, আর একটা কোথায় গেল? তারপরে দেখছি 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 ওইখানে দেখি পড়ে আছে। তারপর আবার তুলে আবার ঝেড়ে ঝুড়ে তাকে নিয়ে গেলাম। ছাদটা এমনি পরিষ্কার, খালি এই একটু আধটু নোংরা করে রেখেছি, এই বোতল টোতল আছে আর কি, আর কিসের বোতল তো বুঝতেই পারছো, ও ওটার বলে দরকার নেই। তো চলো, কারণ আমি শুকনো করতে দিই, ঠিক আছে।
ঈশিতা এখন ঘাটশিলায় গেছে ঘুরতে, খুব ভালো লাগলো শুনে। অর্ণয় মাঝির বাড়ি পুরুলিয়ায়, কিন্তু কোনোদিন অযোধ্যা পাহাড় যায়নি, এটাই হয়। আমারও বাড়ির সামনে হচ্ছে তোমার বোটানিক্যাল গার্ডেন, কোনোদিন যেতে ইচ্ছা করে না।
না পুরো একদম ছা পড়ে গেছে, তাও দিয়েছি টুকটাক করে। আর ওই জন্য আজকে এদিকে দড়িটা একটু ফাঁকা ছিল, এই যে এদিকে দড়িটা ফাঁকা ছিল বলে এদিকে দড়িটাতেও দিয়ে দিলাম, ক্লিপ লাগিয়ে দিয়েছি। প্রচণ্ড গরম বাবা, কি রোদ্দুর। তনুর এই ভালো শার্টটাকে এখানে দিয়েছি, আর ওড়নাগুলোতে না ক্লিপ নেই বলে আর লাগাতে পারিনি। আচ্ছা থাক, আজকে হাওয়া নেই ছাদে, কালকে প্রচণ্ড হাওয়া চলছিল। ওই 3টের সময় করে এসে একবার তুলে নিয়ে চলে যাবো। বিরিয়ানির জন্য মাংসটা ম্যারিনেট করে রাখা আছে, গিয়ে দেখি স্নানটা করে নেবো ভাবছি, করে নিয়ে রান্নাটা বসাবো। কিছু বাসন আছে সেগুলো মাজবো তারপরে। চলো।
তনু বলছে কালকে তো তুমি বাড়িতে ছিলে, কালকে তুমি কেন ড্রেসিং টেবিলটা পরিষ্কার করোনি, আজকে কেন করছো? আমি যে তুই আছিস বাড়িতে সেই জন্যই করছি। আর আমি যদি সব কাজ যদি আমি অফ ক্যামেরায় করে দেবো তাহলে আমি ভিডিওটা অন করে কি দেখাবো? বলছে ওই জন্য তুমি কাজ করোনি, ফেলে রেখে দিয়েছো রবিবারের জন্য? আমি বলছি হ্যাঁ ওই জন্যই ফেলে রেখেছি। কী বলবো বলো, ও যদি ভাবে যে আমি বাড়িতে থাকলে আমার কোনো কাজ নেই, রান্না হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, ব্যাস কাজ শেষ, তাহলে আর তাকে কি করে বোঝাবো? ওই জন্য বলি না, আমি এই ক্যামেরা অন করে দেখানোর জন্যই রেখে দিয়েছি। এখন বিরিয়ানির জন্য আলুটাকে সেদ্ধ করছি। আলুটাকে একটা জায়গায় নিয়ে নিলাম, ওর মধ্যে একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু মিঠা আতর, তার মধ্যে একটু বিরিয়ানির মশলা, একটু নুন দিয়ে সেদ্ধ করবো। দেখবে দোকানের বিরিয়ানির আলুগুলো দেখবে কীরকম হলদে হলদে হয়, আর দেখবে একটা কীরকম আলু থেকে একটা কীরকম গন্ধ ছাড়ে, দেখবে বিরিয়ানি বিরিয়ানি ওই মিঠা আতর আর বিরিয়ানি মশলাটা দেয় বলে, জানো তো। আর এখন আমি না বেরেস্তা করছি, এটা আমি জানতাম না জানো বন্ধুরা। এটা কি হয়, তেলের মধ্যে না একটু চিনি দিতে হয়, দিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে একটু নুন দিয়ে ভাজলেই না বেরেস্তার কালারটা তবে আসে। শুধু তেলের মধ্যে পেঁয়াজ দিলে বেরেস্তার কালার হয় না। আর এখন সামান্য একটু তেল দিয়েই চিকেনটাকে চাপিয়ে দিলাম। চিকেনটাকে চাপা দিয়ে দিয়ে ভালো করে একটু কষে নেবো, আর কোনো কাজ নেই। ওদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, একটু ভেজে নিয়েছি। আর ভাতটাকে তোমার ওই 70%-এর মতো মানে সেদ্ধ করে নিয়েছি। এখন জল ঝরে গেছে, ঝুড়িতে ঢেলে নিয়েছি। এবারে যেরকমভাবে সাজায় আর কি বিরিয়ানিতে, আজকে সাজিয়ে করছি, আলু দিচ্ছি, একটু চিকেন দেবো, তার উপরে একটু ভাত দেবো। এবারে না আজকে আমি অল্প করে করছি, মানে সকালের মতো। বিকালে তো আমরা এতে যাবো, রাসের মেলায় যাবো, জানো তো, ঠিক করেই রেখেছি। আমাদের এখানে রাসের মেলা বসে গেছে জানো, আর সেই জন্য আমি ভাবছিলাম যাবো যাবো, নাহলে না আর এক সপ্তাহ বাদে ওইটা ভাঙা রাস হয়েছে, মানে সব ঠাকুর তুলে নেয়। আর এই দেখো বেরেস্তাটার কালারটা দেখেছো কি সুন্দর হয়েছে? অন্য সময় না বেরেস্তার কালারটা ঠিক ভালো হয় না, আমি এটা দেখেছি যে বেরেস্তার কালার এর মধ্যে চিনি দিতে হয়, তবে গিয়ে বেরেস্তাটা খুব সুন্দর হয়, কালারটা খুব ভালো আসে। যাই হোক, সব দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম, মিঠা আতর দিয়ে দিলাম, একটুখানি বিরিয়ানি মশলা দিলাম। বিরিয়ানি মশলাটা না 11 রকমের এ আছে জানো,
ওই জন্য খেতে এটা খুব সুন্দর হয়েছিল আজকে। আর ঘি দিলাম, বিরিয়ানিতে ঘি না হলে বিরিয়ানি ঠিক মজা না জানো। উপর থেকে একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে এটা দমে একদম 10 মিনিট চাপা দিয়ে রেখে দিয়ে আমি এখন চান করতে চলে গেছিলাম। রান্নাটা কমপ্লিট, দাঁড়াও হয়ে গেছে। এবার একটু বেড়ে তোমাদেরকে দেখাই। চলো, ঠিক আছে, চলো। এটা একদম পুরো দোকানের মতো হয়েছে দেখতে, তাই না বলো? আমি দেখো বুলু বলছি,
বুলু বলবে না তনু বলবে বুঝতে পারছে না, বুলু বুলু করছে।
হ্যাঁ খালি বুলুই বলে ফেলি।
কি মেখেছে মুখে? সেখানটা সাদা হয়ে আছে।
কোথায় ক্রিম মেখেছি, ভালো করে মাখা হয়নি মনে হয়।
ফেস ওয়াশ মাখিয়ে ওরকম করেছে।
না না। এখন আমরা সন্ধ্যাবেলাতে তনু আর আমি চা ফা খেয়ে সন্ধে সন্ধে দিয়ে আমাদের এখন রাসের মেলা বসেছে এখানে আন্দুলে, রাসের মেলায় ঘুরতে যাচ্ছি। তো চলো তোমাদেরকেও সাথে নিয়ে যাই, আমাদের রাসের মেলাটা কিরকম হয় দেখে আসবে। আর যাবো আর আসবো, সাথে একটুখানি ব্যাগও নিয়েছি, যদি একটু বাজার ফাজার পারি তো একটু করেও নিয়ে আসবো। চলো, রথ দেখাও হবে, কলা বেচাও হবে।
একটু কিছু খাওয়াবে তো?
কি খাওয়াবো আবার?
ফুচকা, জিলিপি, অনেক কিছু হয়।
ফুচকা খাওয়াবো, চলো জিলিপিও খাবো, চলো। তুনু আবার তুমি তাকাও, তুনুকে কেমন দেখাচ্ছে। আমরা চলে এলাম রাসের মেলায়। চলো ভেতরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। এখানে অনেক সুন্দর সুন্দর ঠাকুর করেছে গো, হেব্বি লাগছে দেখতে। আমাদের এখানে রথের মেলা বলো, রাসের মেলা বলো, আমাদের এখানে না খুব সুন্দর হয় আন্দুলে, জানো তো, খুব ভালো লাগে দেখতে। কিন্তু তারই মধ্যে কিছু লোক থাকে দেখবে মানে খুঁত ধরার জন্য বসে থাকে, পাশ দিয়ে যাচ্ছে বলছে প্রতি বছর একই করে। তা একই করবে না তো আবার নতুন করে কী নিয়ে আসে তোমরা বলো তো? হ্যাঁ, এটা তো একটা মানে পুজো হচ্ছে, থিম একটা তৈরি করেছে, খুব সুন্দর করেছে। হ্যাঁ, এইরকম করে তা দেখতে আসার কি দরকার? মানে হয় না, দেখবে কোনো একটা বিয়ে বাড়িতে যখন যাবে, দেখবে বিয়ে বাড়িতে গিয়ে বেশ করে কবজি ডুবিয়ে খেয়ে নিচ্ছে, জানো তো। খেয়ে বলবে নুনটা একটু কম ছিল তো মাংসটাতে, সেই জন্য মাংসটা বেশ ভালো হয়নি আর কি। মানে দোষ ধরার যা স্বভাব থাকে না, সে যেখান থেকে পারে ঠিক দোষটা খুঁজে বার করবে, জানো তো। মানে এই রকম মানুষ কিছু থাকে জানো।
এখন তনু আগে পুরো ঠাকুরগুলো সব দেখে এলো মন্দিরের উপরে উঠে। আমি নিচে দাঁড়িয়েছিলাম, ওই জুতোটাকে পাহারা দিচ্ছিলাম। এবার আমি উঠলাম, তনুকে দাঁড় করে রেখেছি যে তুই দেখ জুতোটা। কী বলতো, এখানেও সেম হয়। যখন ছোটোবেলায় মন্দিরে যেতাম জুতোটাকে খুলে রেখে দিয়ে যেতাম পুজো দিতে, আর দেখতাম আমার জুতোটা এসে ভালো জুতোটাকে পরে পালিয়ে যেত, জানো তো। ভিড়ের ঠেলায় দেখতে পেতাম না। আর আমার মা বাড়িতে আসলে ঢিপ ঢিপ করে দিত। আমি না সেই থেকে মন্দিরে ওঠার আগে আমি একজনকে দাঁড় করিয়ে রাখি, এই জুতোটা দেখ তবে আমি যাব, আবার ও আসলে আবার ওকে পাঠাই, এরম করে যাই জানো। এখানে দেখো না কি সুন্দর করেছে ঠাকুরগুলো, দেখে যেন মনটা না খুব ভরে যাচ্ছে জানো তো। আমরা প্রতি বছর আসি যেন এই রাসের মেলা, রথের মেলা, বেশ ভালো লাগে আমাদের দেখতে। কত ভিড় হয়েছে রে মেলা। 10 টাকা। ভাল লাগে এই ছোট্ট জিনিস বাটিগুলো চাটনি দিতে। আবার ওগুলো কি? এটা ভাল লাগবে? এটা ভালো হবে তো? কেনার জন্য ওই বোতলটাকে নিয়ে নাও, সব চাইতে বেশি ভালো হবে।
ক টাকা জিজ্ঞাসা কর।
তুই জিজ্ঞাসা কর।
ক টাকা? চুড়িও বিক্রি হচ্ছে।
কাছে না কাছে অনেক কিছু বিক্রি হচ্ছে, কাঠের হাতা, খুন্তি। সামনের দোকান থেকে নিয়ে এটা কর কর করে খেয়ে দেখতে হবে। পিসিমা দিকে করলে কাকিমার হাতটা পরিষ্কার দেখতে পাওয়া যায়। হ্যাঁ, মনটা খুশি হয়ে গেল। এটা বাড়ি করে দেবো না হাতিয়ে দেবো?
হাতে অল্প দিন, অল্প অল্প দুটো দে, হ্যাঁ বাকিগুলো রাখে দে।
ঠিক আছে,
তোর তাহলে কিচ্ছু হবে না,
ফেলেই দিলাম না।
রাখ, রেখে এবার এটা এ কর।
মেলা থেকে কি কি কিনে নিয়ে আসলাম দেখো। এটা হচ্ছে তোমার ওই যে ফেস এ করি না, ফেসিয়াল করি, ওই ব্যান্ডটা ছিল না।
খেতে খেতে ব্লগ বানাচ্ছিস। হ্যাঁ?
হ্যাঁ, আরে মুখেটা ছিল বলেই তো কথাটা বললে ফেললাম। আর ওই ব্যান্ডটা নিয়ে এসে মাথাটা এ করা যাবে। আর এখানে দাঁড়াও, কাপ দুটো দুটো ছোট ছোট সেই সসের বাটি নিয়েছি, এটা ওটা খাই আমরা, এই জন্য ওর একটা আমার একটা। আর এই হলো তোমার এখানে একটা নুনের জায়গা থাকে, রান্নাঘরে এমনি একটা শিশি থাকে, রান্নাঘরে একটা চেঞ্জ করে এটা বসাবো। ভালো দেখতে না? দেখতেও ভালো লাগছে এটা। আর এই যে এটা হচ্ছে ফালতু খরচা, এই পর্যন্ত ঠিক ছিল,
মেয়ের জন্য কিছু কিনলেই ফালতু হয়ে যায়।
এটা ফালতু খরচা। গ্লাস, বাড়িতে তো আমাদের গ্লাস নেই, ওই জন্য এই গ্লাসটা কিনে এখন জল খেতে হবে, বুঝলে তো? আর পাইপ দিয়ে। ও চাকরি করে, কিন্তু এখন ও এইরকম স্ট্র লাগিয়ে জল খাবে কচি। চলো আমরা এনেছি আজকে এগ রোল দোকান থেকে, রাত্রিবেলায় স্যার ভালো লাগবে রান্না করতে। এখন আমরা এগ রোল খাবো, এগ রোল। এগুলো কালকে সব ধুতে হবে, এখন সব টেবিলের উপরে রাখি।
দাঁড়া দাঁড়া।
আসার সময় গুড় কটকটি, কুটকুটি বলছি, কুটকুটি, জিলাপি, জিলাপিটা হচ্ছে তোমার গুড়ের, আর এখানে হচ্ছে তোমার খাস্তা। এটা কি হবে? এখন রাত্রিবেলা খাওয়ার জন্য দুটো এগরোল নিয়ে এসেছি বাবা, আর আমাকে আবার এখন রান্না করতে হবে, ভালো ভালো লাগে না। চলো আমরা এখন এটা খেয়ে নিই, ঘড়ির কাঁটা এখন 9টা 10-এর ঘরে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। এই দুদিন তিন দিন লাস্ট ব্লগ দেওয়ার পরে ভিডিওটাতে ভিউজ আবার একটু ডাউন হয়ে যায়, এমনিতে তো ডাউন 200-250 বেশি ওঠে না, খুব জোর হলে 300 গড়িয়ে গড়িয়ে যায়। এখন আবার আরও কমে গেছে। এখন আজকে দেখছিলাম সব নিচের দিকে নামিয়ে দিয়েছে রান্নাগুলোকে। কি বলবো আর, চলো খেয়ে নিই।